আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মহিলা ভিক্ষুক সাজ্জা তাইনে আমরা বাসা থেকে আজকে সকালে সিসি ক্যামেরাত আপনারা টাইম দেখতে পাররা আটটা একচল্লিশ বাজে। ও তাইন এখন গেট এদি টুকরা। তো তাইনে তিনটা মোবাইল আর পঁয়তাল্লিশ হাজার টাকা চুরি কইরা তাইনে লইয়া গেছেন। তো আজকে কেমনে কেমনে তাইনে চুরি করছেন আর তাইনের চেহারাটা স্পষ্টভাবে আপনারা মাঝে দেখাইমু। তো আপনারা ভিডিওটা দেখিয়া যদি তাইনে চিন্তা থাকেন তাহলে অবশ্যই আমরা লগে যোগাযোগ করবা, আর আমরা অবশ্যই তাইনের নামে থানাত জিডি করলাম। তাইনে অবশ্যই ধরতে হইব আর তাইনের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে হইব। তাইনে মহিলা মানুষ, আখিরাতের ভয় নাই, চুরি করিল্লা। ওই দোকা আমি যদি জুম কইরা দেখাই, ওই দোকা মোবাইলে একটু জুম করো, ওই দোকা মহিলাটা, ওই দোকা স্পষ্টভাবে দেখা যায়। আর তাইন তাইন মানুষের বাসাত যাইন গিয়া কইন যে আমার ফুয়ার বিয়া দিতাম, ফুরির বিয়া দিতাম, কথা কইয়া তাইনে ঠেকা নয় না, সুযোগ পাইলে তাইনে চুরি করেন। ওই দোকা তাইন টুকরা বাসাত, ওই দোকা ও দুই দুই নম্বর ক্যামেরা দি দেখো তাই নিচতলাত ঢুকছেন। ওগুলো আমরা তিন নম্বর ক্যামেরা, তাইন ও নিচতলা তাইয়া ঢুকছেন, খুব স্লোভাবে তাইন যাইরা।
খুব স্লোভাবে।
বর্তমানে আছেন তাইন নিচতলাত। ওই দোকা তাইন খুব আস্তে আস্তে একবারে প্রফেশনাল চোরের মতো আইটিয়া আইটিয়া এনে উঠরা। মহিলার বয়স ধরে লগা সত্তর হইব, এক পাও তাইনের কইবরও গেছে, তাও তাইনে চুরি কররা। ওই দেখো কা তাইন এখন দুই তালা উঠরা। ওগইল আমরা দুই তালা, অন ও দুই তালার বাসাত হইল মেস, আর নিচতলাত হইল আপনার ফ্যামিলি বাসা, আর দুই তালাত হইল মেস। এখানে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকেন। ও তাইন দুই তালাত উঠছেন, তিনতলা তো মেস। তো তিনতলাতে এক বাসাত থাকেন আমরা আর হাবিবুর রহমান, তাইন দিরার কন্ট্রোল এডমিন, তাইন হইল আপনার ব্যবসায়ী আর কি, সিলেট আখালি নয়া বাজার ব্যবসা করেন। তাইন বাসা লইয়া থাকেন, তাইনের একটা ব্যবসা আর তাইনের বাইরের আর একটা ব্যবসা আছে, তারা দুইজন বাসাত থাকেন। তো গ্রামটা কি তাইনের ফুফু আইসলা বেড়ানিত, তো তাইনে সকালে উঠতে আননি ছাদো গেছেন, ছাদো গিয়া বাসাত ঢুকছেন, পরে আর দরজা লাগাইছেন না বলে। তো ও সুযোগে মহিলা চুরি করে দিয়েছেন। ওই দেখো তাই তিনতলা ধরছেন, তিনতলার ক্যামেরা যদি জুম করি আপনারা দেখতে পারবা মহিলা মানুষ মুরব্বী বেটে চুরি করছেন। ও তিনতলা ধরছেন, দরজা দেখো একটু খোলা। তো মহিলা তিনতলা উঠিয়া তাইন তিনতলা উঠিয়া ক্যামেরা আমরা এখন পর্যন্ত আছে। তাই এখন ছাদো গেছেন কি অথবা ও সিঁড়ির ওখানে থাকিয়া তাই দেখছেন আর কি যে উপরে কেউ আসেনি বা নিচে এই ঘরের ভিতরে কেউ সজাগ নি, ওটা ফলো করছেন। ফলো হইয়া তাই এখন বাজে আপনার আটটা চুয়াল্লিশ মিনিট। তাই আমরা আগে যেটা দেখছি ভিডিওত তাই আটটা একান্ন মিনিটও ঘরে ঢুকছেন। তো আমরা যদি একটু টানাইয়া দিলাই, ওই দেখো আপনি আটটা ও আটটা আটটা একান্ন মিনিট, তাইন হয়তো আর তিরিশ সেকেন্ডের ভিতরে তাইন বাসার ঢুকবা। এগুলো আমরা চার নাম্বার ক্যামেরা ওপেন আছে, একটু অপেক্ষা করো, আপনারা দেখতে পারবা মহিলারা যে ঘরে ঢুকছেন যে তাই স্পষ্টভাবে দেখা যার। এগুলো আখালি নয়া বাজার। বাসার মালিকের নাম কি ভাই?
সাদেক। ও তাইন ডুকরা, ও তাইন ডুকরা।
সাদেক ভাইয়ের বাসা, বুঝছেন নি? সাদেক ভাইয়ের বাসা। তাইন খুব ভালো একটা কাম করছেন, বাসাত সিসি ক্যামেরা দিছেন। সিসি ক্যামেরা না থাকলে তো আপনার এগো মহিলাটারে বার করতে পারলাম না।
ও পয়লা এক বাসার দেখরা, এক বাসার দেখরা তাই।
ওই দরকার তাইনে কাপড় ভিজাইছেন পয়লা, সম্ভবত জুতা চুরির উদ্দেশ্যে আইসলা, কাপড় ভিজাইছেন, নাইলে তো আর কাপড় বিছানির কথা নাই। ওই দরকার আস্তে আস্তে মহিলা তাইন ফলো কইরা ঢুকরা, একটু জুম করে দেখাবা।
এখনো ঢুকছেন না তাই,
ওই দরকার তাইন ফলো কররা কিলা ঢুকতা। ওই দরকার তাইন বাসার ভিতরে ঢুকছেন,
ঢুকে গেছেন। ওই তো ভালো যায় যাওয়া যায়।
তাইন বাসার ভিতরে ঢুকছেন। তাইন প্রায় চার মিনিট সাড়ে চার মিনিট বাসার ভিতরে বাসার ভিতরে আসলা। তো আমরা একটু অপেক্ষা করিলাই, এখন টানাইবার কাম নাই, এখন টানাইলে ভিডিওটা বিভ্রান্ত হয়ে যাবা, আপনারা বিভ্রান্ত হইতে পারেন, এখন আর টানাইতাম না, এখন আমরা একটু কষ্ট করে দেখিলাই। তাইন যে সময় লইয়া বাড়াইন ওই সময় তাইনের মুখ স্পষ্টভাবে আরো দেখা গেছে। সকাল আটটার সময় বা শীতের দিন মানুষ তো এমনি ঘুমো থাকে, তাইন ঘরে ঢুকিয়া বিছনার ফ্লোরও ঘুমাইছেন তারা তিনজন, ফ্লোরও ঘুমাইছেন, মাথার সাইডে মোবাইল আছিল বাসার ভিতরে, তো ঢুকিয়াও তাইনে তিনটা মোবাইল লইছেন, তিনজন মানুষ ঘুমো আসলা ফ্লোরও,
মোবাইল আছে চারটা, নিছেন তিনটে।
সাইডটা আছিল মোবাইল, একটা আছিল বালিশের তলে, বালিশের তলে যেটা আছিল এটা তো আর দেখছে না। তিনটা মোবাইল ওপেন আছিল, তিনটা মোবাইল নিছুন কি, আর মানি ব্যাগের ভিতর থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা তাইনে নিছুন কি। মানি ব্যাগ নিছুন না তাইনে, মানি ব্যাগ আইডি কার্ড আছিল, মানি ব্যাগ নিছুন না, কিন্তু টাকা নিছুন খালি। খুব শিক্ষিত চোর
কতক্ষণ দরজা গুছাইয়া মানে আডান না যে মানে মানুষে বুঝতো আর কি যে আইলে তো কইছে আমি আমার পরিবার দিতাম, ফাত পরি দেয় বাবা।
না, মুরব্বী মানুষ। এখন তারা ওলা আইন বাসায় বাসায় আইয়া কইবা ও সমস্যা ও সমস্যা ভিক্ষা নিবা, আর ওলা সুযোগ পাইলে কোনো বাসার যদি কোনো ত্রুটি থাকে, কোনো একটা সুযোগ পাইলে বাইরেও যদি বালা কিছু থাকে, বালা জুতা থাকে, অতও তারা চুরি করে নিবা গে।
তাই মেইনলি উদ্দেশ্য আছিল দুইতলা, দুইতলাত মানুষের মাত শোনার পরে তাই নাই উঠছেন তিনতলাত। দুইতলাত তো বেশি বাইন থাকেন, তো তারা মাতামাতি করার পরে এখানেও উবাই তাই হয়তো কইছেন যে ভাই ভিক্ষা দেও এরকম, কেউ রেসপন্স হয় না দেখা তাই চিন্তা করছেন সবাই ঘুমো হতে আমি একটু ঢুকি।
অলরেডি আটটা চুয়ান্ন বাজে, তাই হয়তো আর এক মিনিটের ভিতরে বাড়াই যাবা। আপনারা একটু কষ্ট করে দেখিলাম মহিলার ফেসটা, আর ভিডিওটা শেয়ার দিলাইবা। আর যদি আপনারা কেউ চিন্তা থাকেন ও মহিলারে, মহিলা সম্ভবত আখালি নয়া বাজার, দামালিপাড়া অথবা টিল্লারগাঁও, বরগুল অথবা আখালি ও এরিয়াতেই থাকেন কোনো একটা বাসার মাঝে ভাড়া করিয়া। আপনারা যারা ভিডিও দেখবা, যদি চিনন মহিলারে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে ফোন দিলাইবা। আর আমরা থানাতো জিডি করলাম, মহিলার বিরুদ্ধে অবশ্যই আইনত অ্যাকশন নেওয়া হইব। আর মহিলারে খুঁজে বার করার পরে অবশ্যই অবশ্যই মহিলার বিরুদ্ধে গুরুতর অ্যাকশন নেওয়া হইব। আর আপনারা যারা দয়া কইরা যদি চিন্তা থাকুন কেউ ফোন দিবা ইনশাল্লাহ। মহিলা এখন বাড়াই যাবা, আটটা প্রায় পঞ্চান্ন বাজে, মহিলা এখন বাড়াই যাবা, একটু অপেক্ষা করো। ওই দরজার ওখানেও দেখাইও,
ভিডিওত লম্বার হয়ে গেছে।
দরজার ওখানেও দেখাইও। আমরা মোবাইলও ফোন দিলাইবা, আমার নাম্বার আছে zero one seven one five eight double nine five four nine. আর ফেসবুক পোস্টের সাথে মোবাইল নাম্বার আমরা দিয়া দিই মনে ক্যাপশনও। ওই দক্কা ওই দক্কা মহিলা ও আলনার ওখানে একটা ব্যাগ আছিল, ও মহিলা এখন ব্যাগ হাতে দেখরা, ব্যাগের ভিতরে কিচ্ছু আছিল না।
ওই কানের একটা ব্যাগ আছিল,
যাই হোক,
দুইটা ব্যাগ আছে, দুইটা হাতাইছে তো।
মহিলা মোবাইল টোবাইল তাইনের ভিতরে ঢুকাই লইছেন সব কাপড়ের ভিতরে।
কত সাহস।
মহিলা এখন বাজে আপনার আটটা পঞ্চান্ন। মহিলা যাওয়ার পরে নয়টা দশের দিকেও আমরা
নয়টা তিনের দিকে ওই চার চার মিনিট।
নয়টা নয়টা তিনের দিকেও আমরা সজাগ হয়ে গেছি। সজাগ হওয়ার পরে মোবাইলও ফোন দিয়েছি, লগে লগেও দেখি মোবাইল বন্ধ। তো মহিলা কত বড় এক্সপার্ট, তাইনার হয়তো চক্র থাকতে পারে, তাইনা হয়তো চক্র লইয়া চলাফেরা করেন।
ওই দেখো আপনারা,
ওই দক্কা মহিলার চেহারা স্পষ্ট দেখা যায় দক্কা, ওই দক্কা তাই না এখন মুখোশ পরে লিছেন। তাই না যদি চুরি না করতা তাই না এখন খেনে মুখোশ করতা। আর হেনে একজনের বাসার ঢুকিয়া তাই পাঁচ মিনিট থাকতা হলা, পাঁচ মিনিট তাই বাসার ভিতরে স্টে করছে। এরপরে আমরা সিসি ক্যামেরা ভিডিও আমরা দেখছি আপনার নয়টা পাঁচও আমরা ঘুম থেকে উঠছি, আমরা নয়টা বিশ পর্যন্ত সিসি ক্যামেরা ভিডিও দেখছি, ভিডিও রেকর্ড আছে, ভিডিও দেখছি, আর কেউ বাসার ঢুকছে না। তার মানে ও মহিলাও চুরি করছেন একশো পার্সেন্ট শিওর। পাঁচ মিনিট বাসার ভিতরে যে মহিলা স্টে করতে পারছে, এই মহিলা বাসার ভিতরে যা পাইব তা তো লই আইবা।
ওই একটা ও ক্যামেরা দিয়ে নিচের ক্যামেরা দিয়ে আসছে,
ওই দক্কা তাই না এখন ওই দক্কা আমরা তাই না একবারে স্লোলি নিচতলাত গেছেন, ওই দক্কা নিচতলাত গেছেন।
যায় না একবারে স্লো।
আমি যদি একটু জুম করি, নিচতলাত গেছেন, দক্কা জুম আউট করি, নিচতলাত গেছেন। আমরা বাইরের ক্যামেরা তখন আপনারা ক্লিয়ারলি দেখাই। ওই দক্কা আমরা দুই নাম্বার ক্যামেরা, ওই দেখো তাই না যাইরা, ওই দেখো ওই দেখো আমরা লাস্ট ক্যামেরা, ওই দেখো তাই না আস্তে আস্তে বাড়াই যায়রা। ও এলাকাত, নয়াবাজার এলাকাত, এটা একটা সভ্য এলাকা, এই এলাকাত চুরি চামারি খুব হয় না, এটা ভার্সিটি এলাকা। আপনারা পাইলে অতি দ্রুত যোগাযোগ করবো আপনার লগে, মহিলার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হইব। আর মহিলার যে গ্যাং আছে গ্যাংরও ধর হইব ইনশাল্লাহ আইনের সহায়তায়। আমরা থানাত গিয়ে জিডি করলাম, ওই দোকা
দেখো, ডাইনে না বামে যায়।
ও ডাইনে না বামে?
তাইনে আমরা দেখাই নাই আপনারা, তাইনে এখন ওই দোকা বামেদি যায়রা, বামেদি যায়রা, তার মানে বামেদি না, এখন আবার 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 ঘুরে গেছে।
বামে যারা টিলার গাঁও। না না, ডাইনে দিয়ে আবার ঘুরছুন।
এখন মহিলা যায়রা ডাইনে দি, আমরা বিভ্রান্ত করার লাগি তাই প্রথম বামে গেছেন, এখন আবার যাইরা ডাইনে। তো ডাইনে তো আপনার দামালি পাড়া, মোহাম্মদী, আখালি ওটা এলাকার হইতে পারেন। আচ্ছা, আপাতত আপনারা ভিডিওটা শেয়ার দিবা বেশি বেশি, আমরা একটু থানাত যাইরাম জিডি করার লাগি, আপনারা লগে লগে ফোন দিবা ফেসবুকে পাওয়া মাত্র।